দেখো দেখো, ওইদিকে যেন কিছু একটা আছে।
কোথায়? কিছু নেই।
হ্যাঁ আছে, আমি দেখলাম।
অনেক ঘুরেছো তো, এর জন্য টায়ার্ড হয়ে গেছো।
শহর থেকে ছোটুর পিসির ছেলে ও মেয়ে এসেছিল, তাদের বাড়িতে বেড়াতে এসেছিল। ছোটুর পিসির ছেলে ও মেয়েরা খুবই খুশি হয়েছিল, বায়না করছিল তাদের গ্রামটা ঘুরে দেখানোর জন্য। তাই তারা এত বায়না করছিল, তাই তাদের সমস্ত জায়গাগুলো দেখাচ্ছিল। তাদের বাড়ি থেকে একটু দূরেই জঙ্গল পেরোলেই একটা খুব সুন্দর পাহাড় ছিল। সেটা তাদের পাহাড়টা থেকে একটু দূরে খুবই সুন্দর দুটো মন্দির ছিল, সেগুলো সে খুব সুন্দর করে দেখাচ্ছিল, ঘোরাচ্ছিল। যখন থেকে তাদের বাড়িতে এসে পৌঁছয়, সমস্ত জায়গায় ঘোরাঘুরি করার পর কোনো একটা আত্মার মতন তাদের পিছু নেয়। তার পিসির মেয়েটি ছোটুর বলতে থাকে যে আমি কিছু একটা দেখছি, আমার পিছনে মনে হচ্ছে যে কিছু একটা আসছে, কিন্তু তার কথা কেউ বিশ্বাস করছিল না। পার্ট টু খুবই তাড়াতাড়ি আসছে, একটু ভালো লেগে থাকলে কমেন্টে নিশ্চয়ই লিখে যাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।